যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া আর কিছুই থাকে না। লোকে কি বলবে সেসব কথায় কান দেবেন না, লোকের কাজই হচ্ছে আপনার পিছনে সমালোচনা করা। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষগুলোকে ভুলে যায়। কারো দোষ বেশি খুঁজতে গেলে সম্পর্কের অবনতি হয়, কিন্তু তাই তুমি যা করছো তা নিয়ে ভাবলে ভাঙা সম্পর্কগুলোর উন্নতি হবে। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজের যতটা সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে, আজ নয়তো কাল। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, দুটোর একটাই পাসওয়ার্ড, সেটা হলো বিশ্বাস। জীবনটা খুবই ছোট, কখনো কাউকে গভীরভাবে কষ্ট দিও না। হয়তো তোমার দেওয়া সামান্য আঘাত তার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। সবাই থাকার জন্য আসে না, কেউ প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন অন্যের ভুল ধরার চেয়ে নিজের ভুলগুলো আগে ধরতে শিখবে। বিশ্বাস তাকেই করো যে কথা দিয়ে কথা রাখতে জানে, আর হাজার ব্যস্ততার মধ্যেও সময় বের করে তোমার জন্য। একটা সংসার টিকে থাকার জন্য প্রয়োজন দুজন দুজনের প্রতি সম্মান, ভালোবাসা, গুরুত্ব এবং বিশ্বাস। লাখ টাকার দেনমোহর কখনো সংসার টিকিয়ে রাখে না। কাউকে ভালোবাসলে তার অতীত জানতে চেও না, বরং তোমার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও। প্রত্যেকটা মানুষের মেন্টালিটি আলাদা। দেখবেন কারো কাছে আপনি খুব খারাপ, আবার কারো কাছে আপনি খুব চমৎকার মানুষ। যার যার দৃষ্টিভঙ্গি মূল। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলোকে আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফিরে আসে না।
সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয়ে যায় মনুষ্যত্বহীন। যদি কাউকে আজীবনের জন্য বন্ধু বানাতে চাও, তাহলে নিজের মনের মধ্যে একটা কবর খুঁড়ে নাও, যাতে সেখানে তার দোষগুলোকে দাফন করতে পারো। কিছু কিছু মানুষের কথার আঘাত বিষের চেয়েও বেশি বিষাক্ত, না হজম করা যায় আর না বমি করে ফেলা যায়। অযথা আপন ভেবে কারো ওপর অধিকার দেখানো ঠিক নয়, তাতে আত্মসম্মানে আঘাত পেতে হয়। আগে আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলেই আমি বোকা, কখনো বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্যই আমাকে অনেক দূরে সরিয়ে দিবে। যেটার যে যোগ্য না, সে সেটা পেলে একটু অপব্যবহার হবেই, সেটা হোক ভালোবাসা কিংবা ক্ষমতা। ঠকে গেলে আফসোসের কিছু নেই, ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে, যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে, আর ঠকানোর জন্য তো অমানুষ হইলেই যথেষ্ট। আজকাল সিনেমার অভিনয় দেখার প্রয়োজন পড়ে না, চোখের সামনে চেনা মানুষের অভিনয় দেখতে দেখতে সময় কেটে যায়। মানুষের সামান্য মুখের কথায় মাথা ব্যথা না বাড়িয়ে নিজেকে ভালো রাখতে শেখো, যাতে তোমার ভালো থাকা দেখে সেসব মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়। অন্যের উন্নতি দেখলে যাদের হিংসা হয়, তারা আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। একদিন তুমিও বুঝবে কেউ একজন ছিল যে তোমাকে কোনো স্বার্থ ছাড়াই পাগলের মতো ভালোবেসেছিল। জীবনের মানেটা ঠিক তখনই বুঝতে পারবে যখন খারাপ পরিস্থিতি আর কাছের মানুষগুলো একসাথে আঘাত করবে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটা মরে যায়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় অণুবীক্ষণ যন্ত্র। যারা খুব জোরে কথা বলে, চিল্লাচিল্লি করে, তারা বিপজ্জনক নয়। বিপজ্জনক হলো যারা কানে কানে ফিস ফিস করে কথা বলে।
অসৎ মানুষ কখনো সৎ মানুষের কাজে ভালো বা মহৎ কিছু দেখতে পায় না। একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসেবি হতে হয়। স্ত্রী হিসেবি না হলে সংসারই উন্নতি সম্ভব না। হিসেবি মানে কৃপণতা নয় এবং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবি। কাউকে ভালোবাসতে না পারলে কখনো তার লাইফে এসো না। ভালোবাসা সুন্দর, কিন্তু কাউকে ঠকিয়ে না। কার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখে না, কি করেননি সেই হিসাবটা সবাই খুব ভালো রাখতে জানে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষ থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। জীবনের যে কোনো সিদ্ধান্ত নিতে কখনো তাড়াহুড়ো করতে নেই, কারণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া যে কোনো সম্পর্ক কখনো চিরস্থায়ী হয় না। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। জীবনে কোনোদিন বীণ বাজায়নি, অথচ আশেপাশে কালসাপের অভাব নেই। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থেকে যাবে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই দায়। বেঁধে রেখে লাভ নেই, উড়িয়ে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন তাকে আগলে রেখো। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে একই হলেও স্বাদ কিন্তু আলাদা। আজব হলেও সত্যি, অশিক্ষিত কেউই বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত। তিনজন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। এক, নিজের ছেলে মেয়ে ছেড়ে চলে আসা নারী। দুই, বিশ্বাস ভেঙে চলে যাওয়া মানুষ। তিন, আপনার গোপন কথা ফাঁস করে এমন মানুষ। তুমি যতই সুস্থ ও শক্তিশালী হও না কেন, মহান আল্লাহ যদি না চাইতো তবে তুমি কখনোই ঘুম থেকে জাগতে পারতেন না। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করায় ব্যস্ত থাকত। বন্ধুরা, ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।